আসসালামু আলাইকুম সবাইকে Learn with Al Mun Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে ভয়েজ চেঞ্জ। ভয়েস চেঞ্জের ভিতরে বেশ কিছু রুলস আছে, তার ভিতরে আজকের ক্লাসটিতে আমি যে রুলসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যদি আমার কোনো সেন্টেন্সে ডাবল অবজেক্ট থাকে তো সেক্ষেত্রে আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস কিভাবে করব সেটা আমরা এখন দেখব। তো প্রথমে আমি রুলসটা দেখিয়ে দেব। এখানে বলা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে যদি ডাবল অবজেক্ট থাকে তাহলে আমরা প্যাসিভ ভয়েসে কিভাবে করব তার একটি কাঠামো দেওয়া আছে। দুইটি অবজেক্টের যে কোনোটি নিয়ে আমরা কি করতে পারি, সাবজেক্টটি বসাইতে পারি। তবে সবসময় খেয়াল রাখতে হবে যদি ওখানে ব্যক্তিবাচক অবজেক্টটি নিই তাহলে সেই অবজেক্টটাকে আমরা সাবজেক্ট হিসেবে যদি পরিবর্তন করি সেটাই হচ্ছে শ্রেয় বা ভালো হবে। আর যদি ব্যক্তিবাচক না থেকে বস্তুবাচক থাকে সেক্ষেত্রেও আমরা অবজেক্টটিকে সাবজেক্ট হিসেবে নিতে পারবো। তবে সবসময় খেয়াল রাখবো ব্যক্তিবাচকটিকেই যেন আমরা সাবজেক্ট হিসেবে পরিবর্তন করি। তো তারপরে থাকবে টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব, দেন ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভি থ্রি, যেটা আমরা ভি থ্রি হিসাবেও পরিচিত আমাদের কাছে। আর আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবো। তারপরে হচ্ছে অন্য একটি অবজেক্ট অর্থাৎ দুইটি অবজেক্ট থাকবে, দুইটি অবজেক্টের বস্তুবাচক যে অবজেক্টটি থাকবে সেটা লিখব। তারপরে আমরা লিখব বাই, তারপরে লিখব অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্টটি ছিল সেটাকে আমরা কি করব, প্যাসিভ ভয়েসে অবজেক্ট হিসেবে ব্যবহার করব। তাহলে বুঝতে পেরেছি যে আমাদের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসের কাঠামো কেমন হতে পারে। চলুন আমরা কয়েকটা এক্সাম্পল দেখে নিই। প্রথমে একটি এক্সাম্পল দেওয়া আছে। এক্সাম্পলটি হচ্ছে I gave her a dress. I gave her a dress. সর্বপ্রথম একটু খেয়াল করব এটি কোন টেন্সে আছে। এখানে ভার্বটি আছে গেভ, তার মানে এটি পাস্ট ইনডিফিনাইটে আছে বা সিম্পল পাস্টে আছে। তো এটাকে আমরা যদি চেঞ্জ করি, আমি আগেই বলেছিলাম যে অবশ্যই অবজেক্টটি নিব আমরা ব্যক্তিবাচক অবজেক্টটি। তো এখানে হার আছে ব্যক্তিবাচক অবজেক্ট, তো এখানে যদি আমরা পরিবর্তন করি হার এর অবজেক্টিভ ফর্ম আসে শি, তো এখানে আছে শি। যেহেতু এটি পাস্ট ইনডিফিনাইটে তো অক্সিলারি ভার্ব আসবে ওয়াজ, দেন ভি থ্রি। তাহলে ভি থ্রিটা আছে গেভ থেকে গিভেন হবে, তাহলে she was given a dress. বলা হয়েছিল অন্য একটি অবজেক্ট, অন্য একটি অবজেক্ট, সেই অবজেক্টটা ছিল আ ড্রেস। সেকেন্ড অবজেক্ট হিসেবে কোনটা আছে, আ ড্রেস আছে। তো আমরা সেটা লিখলাম যে she was given a dress by, এবং তারপরে হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে যে সাবজেক্ট সেটা কি হবে, পরিবর্তন হয়ে অবজেক্ট হবে। যেমন এখানে আছে মি, তাহলে আই পরিবর্তন হয়ে মি হচ্ছে। তাহলে আমরা এটাকে যদি দেখি তাহলে এটা কি হচ্ছে, I gave her a dress, এটা পরিবর্তন হয়ে আসতেছে she was given a dress by me. এটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্সে গেল। এখন আমরা আরও একটি এক্সাম্পল দেখব। সেই এক্সাম্পলটি হচ্ছে She sent me a book, সে আমাকে একটি বই পাঠিয়েছিল। আমরা লক্ষ্য করলে দেখতে পারবো যে এই সেন্টেন্সটিও আছে সিম্পল পাস্টে। তো সেক্ষেত্রে আমাদের পরিবর্তন করার ক্ষেত্রে আমরা প্রথমে বলেছিলাম ব্যক্তিবাচক অবজেক্টটি নিব। তো ব্যক্তিবাচক অবজেক্ট হিসেবে এখানে মি আছে, তো পরিবর্তন হয়ে আসবে আই। যেহেতু এটা সিম্পল পাস্টে আছে সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব আসছে আই এর জন্য ওয়াজ। তাহলে I was sent a book by her, এটা পরিবর্তন হলো। আরও একটি এক্সাম্পল দেখব, সেখানে দেওয়া আছে they showed me, they showed me the way, তারা আমাকে রাস্তাটি দেখিয়েছিল। এইটিও সিম্পল পাস্টে আছে। তো এটা পরিবর্তন করার জন্য প্রথমে নিয়েছি যেই ব্যক্তিবাচক অবজেক্ট আছে সেটি, সেটি হচ্ছে মি ছিল, এখানে এসেছে আই হয়েছে। I was shown the way by them. তো এটি ছিল অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার নিয়মের একটি রুলস, যেখানে ডাবল অবজেক্ট ব্যবহার হবে এক একটি সেন্টেন্সে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।